$10,000 ট্রিপ, মহিলা ট্রাক ড্রাইভারের দুঃসাহসিক অভিযান। আপনি কি কখনো ভেবেছেন বিশাল বিশাল ট্রাক চালিয়ে একজন নারী কিভাবে হাজার হাজার মাইল পাড়ি দেয়? আজ আমরা জানব এক অসাধারণ মহিলা ট্রাক ড্রাইভারের গল্প, যে প্রতি ট্রিপে $10,000 আয় করে। কেমন লাগে ৫,৩০০ কিলোমিটার পথ পাড়ি দেওয়া? কিভাবে মহিলা ড্রাইভাররা এই পুরুষ প্রধান পেশায় নিজেদের অবস্থান গড়ে তুলেছে, জানতে পুরো ভিডিওটি দেখুন, কারণ এই গল্পটা আপনার চিন্তা ভাবনা বদলে দেবে। সাবস্ক্রাইব করুন। আপনি যদি এই ধরনের দারুণ গল্প জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মহিলা ট্রাক ড্রাইভারের পরিচয়। বিশাল ট্রাক চালাচ্ছেন এক সাহসী নারী, নাতাশা জ্যাকসন, মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম সাহসী মহিলা ট্রাক ড্রাইভার। তিনি গড়ে প্রতিদিন ১,০০০ কিলোমিটার চালান এবং এক একটা ট্রিপে পান $10,000। নাতাশার জীবনে প্রথমে সবকিছু এত সহজ ছিল না। ইন্টারভিউ। আমি ছোটবেলা থেকে দেখতাম বা ট্রাক চালান, একদিন ভাবলাম আমিও পারব। কিন্তু ট্রাক চালানো কি এতই সহজ? পুরুষের দখল করা এই পেশায় তিনি কিভাবে টিকে থাকলেন? মহিলাদের জন্য ট্রাক চালানো কতটা কঠিন? ট্রাক স্টপ, রাতের বেলা বিশ্রাম নিচ্ছেন নাতাশা। প্রথম সমস্যা হলো নিরাপত্তা। ট্রাক চালাতে হলে রাতের অন্ধকারে একা পার্ক করতে হয়। অনেক সময় অপরিচিত এলাকায় থাকতে হয়, যেখানে নিরাপত্তা নিয়ে ভয় থাকে। নাতাশা বলেন, প্রথম প্রথম ভয় লাগত, কিন্তু যখন আমি প্রস্তুত, আমি আমার নিজের নিরাপত্তার জন্য প্রয়োজনীয় সব ব্যবস্থা নিই। দ্বিতীয়ত সমস্যা হলো শারীরিক পরিশ্রম। ১৬ ঘন্টায় একটানা চালানো সহজ নয়। বিশাল স্টারিং হুইল সামলানো, ট্রাক লোড আনলোড করা, সবকিছুই প্রচুর শক্তি ও মনোযোগের কাজ। প্রথম দিকে হাত পা ব্যথা করত, কিন্তু এখন আমি মানিয়ে নিয়েছি। আপনাদের কি মনে হয়, মহিলারা এই কাজ করতে পারবে? কমেন্টে জানাতে ভুলবেন না।
ট্র্যাকিং থেকে কিভাবে $10,000 আয় হয়? বিশাল হাইওয়ে চলন্ত truck, cash counting fast car. আপনি কি জানেন একজন দক্ষ ড্রাইভার প্রতি মাসে 20,000 থেকে $30,000 আয় করতে পারে? কিন্তু কিভাবে? প্রতি মাইলের জন্য টাকা পাওয়া যায়। দীর্ঘ পথ পাড়ি দিলে বড় ইনসেন্টিভ থাকে। বিশেষ পণ্য পরিবহনে বেশি টাকা। নাতাশার যদি আপনি দীর্ঘ রাস্তা চালাতে পারেন তাহলে আয় করতে পারবেন প্রচুর টাকা। ট্র্যাকিংয়ের ভবিষ্যৎ, মহিলাদের জন্য সম্ভাবনা। ফিউচারিস্টিক ট্র্যাক ডিজাইন নাতাশার স্টাইলিং ক্লোজ আপ। আগামী 10 বছরের ট্র্যাকিং ইন্ডাস্ট্রিতে মহিলাদের সংখ্যা বাড়বে। গবেষণায় বলছে 2030 সালের মধ্যে মহিলা ট্রাক ড্রাইভারের সংখ্যা দ্বিগুণ হবে। মহিলাদের জন্য এই পেশার সুযোগ বাড়ছে। তাদের জন্য থাকছে বিশেষ ট্রেনিং ও নিরাপত্তা ব্যবস্থা। নাতাশা বলেন, আমার মতে আরও অনেক মেয়েরা যেন এই পেশায় আসতে পারে, সেটাই আমার স্বপ্ন। আপনি কি চান এই ধরনের আরও দারুণ গল্প শুনতে? তাহলে সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওটি লাইক দিন। আজ আমরা জানলাম কিভাবে এক সাহসী মহিলা ট্রাক চালিয়ে প্রতি মাসে $10,000 আয় করছে, প্রতি ট্রিপে $10,000 আয় করছে। আপনার মতামত কি? মহিলাদের জন্য ট্র্যাকিং কি ভালো কেরিয়ার হতে পারে? কমেন্টে জানান এবং শেয়ার করুন এই অনুপ্রেরণামূলক গল্প। আরও দারুণ ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন করে রাখুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত নিজেকে আপডেট রাখুন, নতুন কিছু শিখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।